ইয়াসির রাব্বির ছক্কায় বল মাঠের বাউন্ডারি তো পেরিয়েছেই, সেই সঙ্গে স্টেডিয়ামের সীমানা পার করে গিয়ে পড়েছে পাশের বালুর মাঠে, যেখান থেকে দেওয়াল টপকে গিয়ে বল নিয়ে আসতে হয়েছে মেলবোর্ন স্টার্সের ফিল্ডারকে। তবে প্রশ্ন হলো, বাংলাদেশ কি জয়ের রান পেয়েছে ২০ ওভার শেষে? টসের এই ব্যাটিংয়ে নেমে একটু দেখে শুনেই খেলছিলেন বাংলাদেশের দুই ওপেনার jishan alam ও নাইম শেখ। তবে এর বেশি কিছু তাদের করতে দেননি মেলবোর্নের স্পিনার ডগ ওয়ারেন। চতুর্থ ওভারে সুইপ করতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে পড়েন jishan alam. ১৩ বলে ১৩ রান করেছেন আর তাতেই ২৭ রানে ভেঙেছে বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপ। নাইমের নতুন সঙ্গী হয়ে উইকেটে আসেন saif hasan. বাউন্ডারির খাতা খোলেন লং অফে ছক্কা হাঁকিয়ে। পাওয়ার প্লের ৬ ওভারে আর কোনো উইকেট না হারালেও বাংলাদেশ এ দল তুলতে পারে কেবলই ৪৩ রান। তবে মজার ব্যাপার হলো, পাওয়ার প্লের এই ৬ ওভারের জন্য ৬ জন ভিন্ন বোলার ব্যবহার করেছেন Melbourne captain Sam Harper.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সপ্তম ওভারেও আসে কেবলই ৬ রান। তবে টাইগারদের জন্য আসল ঝড়টা আসে অষ্টম ওভারে। হ্যামিশ ম্যাককেনজির দ্বিতীয় বলে বোল্ড নাইম শেখ করেছেন ২১ বলে ১৯ রান, যেখানে বাউন্ডারি বলতে মাত্র একটা চারের মার, অর্থাৎ আরও একটা বাজে পারফরম্যান্স এই ব্যাটারের। নতুন batter Afif Hossain. Top end সিরিজে এখন অবধি বেশ ভালো ব্যাটিং উপহার দেওয়া আফিফ আজ ফিরেছেন শূন্য হাতে, তাও প্রথম বলেই। যদিও আম্পায়ারের দেওয়া এলবিডব্লিউ ডিসিশনে নাখোশ দেখা গেছে আফিফকে, তবে বাস্তবতা হলো ৫০ রানে ৩ উইকেট হারিয়েছে বাংলাদেশ। সাইফ হাসানের সঙ্গে জুটি গড়তে এরপর ক্রিজে আসেন nurul hasan sohan. বিপর্যয়ের পর এই দুইজনের ব্যাটেই হাল খুঁজে পায় বাংলাদেশ। ১৩তম ওভারে গিয়ে বাংলাদেশের দলীয় রান পৌঁছায় ১০০ এর ঘরে। সব যখন ঠিকঠাক মনে হচ্ছিল তখনই আবারও ধাক্কা। পরপর ২ ওভারে ২ উইকেট হারায় বাংলাদেশ এ দল। প্রথম উইকেট ক্যাপ্টেন সোহানের। ১৫তম ওভারের শেষ বলে ফিরেছেন সাজঘরে, করেছেন ২৭ বল থেকে ৩৩ রান। ১১৩ রানে ৪ উইকেট হারানো টাইগারদের পঞ্চম উইকেট যায় পরের ওভারের শেষ বলে। এবার আউট রাকিবুল হাসান, করেছেন ৪ বলে ৪ রান, অর্থাৎ ১১৮ রানে বাংলাদেশ হারায় ৫ উইকেট। যদিও তখনও ক্রিজে টিকে ছিলেন saif hasan. দলের রান বাড়ানোর পাশাপাশি এগিয়ে যাচ্ছিলেন ব্যক্তিগত অর্ধশতকের দিকে, কিন্তু সেটা আর হলো কই। ৪৫ রান করে ফিরে গেছেন ক্যাচ তুলে দিয়ে। ১৮ ওভার শেষে ৬ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ তখন কেবল ১২৭ রান। স্বাভাবিকভাবেই মনে হচ্ছিল রান হয়তো ১৫০ পার করবে না, তবে তখনই যেন আলো জ্বলে ওঠে ইয়াসির রাব্বির ব্যাটে। ২ ছক্কা ১ চারে ১৯তম ওভার থেকে তুলে নেন ১৮ রান।
শেষ ওভারের প্রথম বলেই চার হাঁকিয়ে দলের রান পার করান 150-এর ঘর। শেষ অবধি বাংলাদেশ পায় 156 রানের সংগ্রহ। Parvez Al Hasan, Cricfrenzy.